আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দেশে পোলট্রি ইন্ডাস্ট্রিতে বেশ কয়েক মাস ধরে একটা বিষয় খুবই বার্নিং ইস্যু, শুধু এই কয়েক মাস ধরেই নয়, আমাদের এটা মাঝে মধ্যে এই বিষয়টা নিয়ে হয়, সেটা হচ্ছে মুরগির বাচ্চার দাম। মুরগির বাচ্চার দাম নিয়ে আমাদের খামারিদের যেমন অভিযোগ থাকে, ঠিক তেমনই আবার ইন্ডাস্ট্রি যারা এই এই বাচ্চা উৎপাদনের সাথে জড়িত তাদেরও নানান ধরনের অভিযোগ থাকে। তো এই অভিযোগ এবং পাল্টা অভিযোগের মধ্যে আমরা আছি। আমরা জানি যে বেশ কয়েক মাস ধরে বাংলাদেশে মুরগির বাচ্চার দাম খুবই কম। এই উত্থান এবং পতন বাচ্চার যে বিষয়গুলো আছে, মুরগির বাচ্চার একদিন বয়সী, সেটা আসলে কেন ঘটে? আমাদের সাথে আছেন Breeders association অব বাংলাদেশের সভাপতি জনাব মাহবুবুর রহমান। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম। একটু আমাদের এই বাচ্চার এই উত্থান পতন এই বিষয়গুলো একটু, এবং আপনার কি অবস্থা আছে এই ব্যাপারে একটু সার্বিক অবস্থাটা একটু বলেন আমাদের।
আসলে পোলট্রি একটা আসলে জীবন্ত ইন্ডাস্ট্রি, অর্থাৎ এখানে লাইফ নিয়ে কাজ করতে হয়। জীবন্ত জিনিস নিয়ে যেই ইন্ডাস্ট্রিটা পরিচালিত হয় সেখানে আসলে আপনার এটা স্থির থাকাটা খুব কঠিন। এখানে মুরগির বাচ্চা বড় করেই আসলে মুরগির যে ব্রয়লার মুরগি বাজারে আসে সেই মুরগিটা মানুষের ভোক্তার কাছে যায়। আবার লেয়ারের মুরগি লালন পালন করেই আসলে ডিম পেতে হয় এবং সেই ডিমটাই আসলে মানুষের ভোক্তার কাছে যায়। তো এই আসলে জীবন্ত জিনিস লালন পালনের মধ্য দিয়েই আমরা এই মাংস এবং ডিমটা পেয়ে থাকি। এখন প্রশ্ন হলো যে এই জীবন্ত জীবন্ত প্রাণী নিয়ে কাজ করার সময় দেখা যায় যে এটা ন্যাচারাল নেচারের কারণে অর্থাৎ প্রাকৃতিক কারণে অনেক সময় দেখা যায় এর অনেক ধরনের ডিজিজ আসে, তাতে প্রোডাকশান লস হয় এবং আবার অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ভালো ক্লাইমেট থাকে প্রোডাকশান বেড়ে যায়। আবার দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন সিজনাল কারণেও কিন্তু আসলে ডিম এবং মুরগির চাহিদা বাড়ে। আমরা দেখব যে রমজান মাসে দেখা যাচ্ছে যে মুরগির দামটা একটু বাড়ে, বিশেষ করে রমজানের ঈদকে কেন্দ্র করে মুরগির দামটা বেশ বেড়ে যায়। বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান যখন হয়, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বর, নভেম্বর, এই সময় মানুষের পিকনিক হয়, এই সময় মানুষের আচার অনুষ্ঠান বাড়ে, বিয়ে শাদী, এই সময় দেখা যায় মুরগির একটু চাহিদাটা বাড়ে। এই সময় মুরগির চাহিদা বাড়ার কারণে বাচ্চার চাহিদাটা বাড়ে। আবার দেখা যায় যে যেমন কোরবানির ঈদ, এই সময় ব্রয়লার মুরগি কেউ কিনে না, কারণ প্রত্যেকের ঘরেই কিন্তু গরুর মাংস থাকে। সে কারণেই আবার গরুর মাংস মানে মানে যখন কমে যায় তখন আবার একটু বাড়ে, কিন্তু যখন গরুর মাংস থাকে তখন ব্রয়লার মুরগির দামটা কমে যায়। অর্থাৎ আমি বলছি বছরের বিভিন্ন সময় বিভিন্ন আচার অনুষ্ঠান বা আমাদের ফেস্টিভ্যাল বা বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানাদি, হিন্দু ধর্মের বিভিন্ন বড় অনুষ্ঠানাদি, এইসব বিভিন্ন কেন্দ্র করেই কিন্তু এই চাহিদা বাড়ে এবং কমে, এবং যার সাথেই এর উৎপাদন চেইনের মধ্যে এর এর সাপ্লাই চেইনে কিন্তু আপনার চাহিদা বাড়ে এবং কমার কারণে দাম বাড়ে এবং কমে, যেটা আসলে বিভিন্ন সময় মিডিয়া বা বিভিন্ন জায়গায় আমাদেরকে ব্লেম করা হতো যে সিন্ডিকেট করে এটার দাম বাড়ানো হয়। আসলে এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং ভুল।
একটা না জেনে আসলে বিষয়টা বলা হতো, কারণ তাহলে দেখা যায় যে এই সময় যখন দামটা পড়ে যায় তখনও সিন্ডিকেট করে দামটা বাড়ানো যেত। সুতরাং এখানে সিন্ডিকেটের কোনো বালাই নেই, প্রশ্নই নেই, সম্ভবও না। আমরা চাইলেও সেটা পারবো না। পৃথিবীর কোথাও কিন্তু এটা সিন্ডিকেট করে বাড়ানো বা কমানো সম্ভব হয় না। তো আমি যেটা বলছিলাম, এখন বাচ্চার দাম, এখন যেহেতু বাজারে চাহিদাটা ব্রয়লার ব্রয়লার মুরগির দাম যেহেতু কম, বাচ্চার চাহিদা কম, বাচ্চার চাহিদা কম মানেই বাচ্চার দামটা একদমই তলানিতে পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, পনেরো টাকায় গত কয়েক মাস থেকে আসলে চলছে। তো এখানে আসলে আমাদের আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমাদের উৎপাদনটা এখন প্রয়োজনের চেয়ে বেশি। অর্থাৎ আমাদের এখানে জিপি ফার্মগুলো যে প্যারেন্ট স্টক উৎপাদন করছে, প্যারেন্ট স্টকগুলো যে ব্রয়লার বাচ্চা উৎপাদন করছে, সেটা কিন্তু এখন উৎপাদন বেশি। কারণ আমরা দেখেছি যে ব্রয়লার বাচ্চার উৎপাদন যদি প্রত্যেক সপ্তাহে এক কোটি পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি ষাট বা সত্তর ম্যাক্সিমাম হয়, তাহলে কিন্তু এটা একটা স্বাভাবিক থাকে, উইন উইন পজিশনে থাকে, অর্থাৎ বাজারের চাহিদা এবং আমাদের উৎপাদন সেটা সমন্বয় থাকে। যখনই এটা সত্তরের উপরে আশি, নব্বই, দুই কোটি বা দুই কোটি প্লাস হয়, তখন এটার দামটা অনেক কমে যায়। ঠিক লেয়ার বাচ্চারও কিন্তু দামটা এখন বেশ কম, সাদা লেয়ারের দামও কম, এবং এবং আমি দেখেছি যে আমাদের কালার বার্ডের দামও, বাচ্চাটার দামও কম। অর্থাৎ টোটালি সারা দেশে কিন্তু ডিম এবং মুরগির চাহিদাটা কমে যাওয়াতেই, বাচ্চার উৎপাদনটা বেশি হওয়াতেই আসলে দামটা এখন বেশ কম। এবং যে কারণে আমরা বলছি যে এটা সমাধানটা একটা জায়গায় আছে, আমাদের সারা দেশের সারা বছরের বিভিন্ন সময় যে চাহিদা, সেই চাহিদাকে কেন্দ্র করে সরকার এবং ইন্ডাস্ট্রি যৌথভাবে পরিকল্পনা করে এটার উৎপাদন এবং চাহিদার সমন্বয় করে একটা পরিকল্পিতভাবে বিষয়টার এই ইন্ডাস্ট্রিকে পরিকল্পিতভাবে পরিচালনা করা আসলে প্রয়োজন। সেই পরিকল্পনাটা যত দ্রুত হবে আসলে ইন্ডাস্ট্রির এই সমস্যাটা বা বিশেষ করে ভোক্তাদেরও ন্যায্য মূল্যে জিনিসটা পাওয়াটা অন্তত সহজ হবে এবং সুন্দরভাবে এই ইন্ডাস্ট্রিটা রান করতে পারবে, এটা আমার বিশ্বাস।
আমরা জানি যে বছরখানেক আগে সরকার আপনাদের একটা মুরগির বাচ্চার দাম নির্ধারণ করে দিয়েছিল যে বাহান্ন টাকা বোধ হয়, হ্যাঁ। তো যখন সরকারের এই মুরগির বাচ্চার দাম অনেক বেশি থাকে তখন সরকার এই দামটা নির্ধারণ করে, কিন্তু আমাদের কি আসলে এই ধরনের কোনো ওয়ে আছে? কারণ আমরা এই সেক্টরে দীর্ঘদিন ধরে যারা আছি তারা জানি যে অনেক সময় এইরকম তলানিতে নেমে যায়, অনেক বেশি দাম বাড়লে যেরকম এটা খামারিদের জন্য এবং ভোক্তাদের জন্য অসুবিধার কারণ হয়, আবার এটা অনেক কম নেমে গেলে এটা ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য সমস্যা হয়। তো আসলে এটার এই বাচ্চার দাম যে নির্ধারণ করে দেয়, এটার ব্যাপারে আপনার অভিমত কি?
আসলে পেরিশেবল আইটেম বা কৃষি পণ্যের দামটা নির্ধারণ করে দেওয়াটা আসলে খুব ওয়াইজ না। এটা আসলে যেটা আমরা রেজাল্টটা দেখলাম, যখন দামটা অনেক বেড়ে যায় তখন হয়তো আমরা লিমিট করে দিলাম, যারা প্রডিউসার তারা ওই দামে বিক্রি করলো। কিন্তু যখন দামটা পড়ে যায় তখন কিন্তু আর কেউ কোনো খোঁজ রাখে না, সরকার তো রাখেই না, বা বিভিন্ন সংস্থা, ইভেন মিডিয়াও। আমি বলবো যে সেই সময় আসলে বেশি সোচ্চার হওয়া উচিত। আসলে এটা এটা হলো কি, পণ্য তার চাহিদা এবং উৎপাদনের সমন্বয় করে পণ্যের চাহিদাটা বাড়বে, বাজারই নির্ধারণ করবে আসলে তার দাম কি হওয়া উচিত। সে কারণে এখানে উৎপাদন চেইনের মধ্যে আমাদের একটা একটা পরিকল্পনা দরকার, যেই পরিকল্পনা অনুযায়ী আমরা যদি প্রোডাকশনটা করতে পারি তাহলে এটা অনেক সময় অনেক বেড়েও যাবে না এবং এটা কমেও যাবে না। সেজন্য আসলে উৎপাদনের লিমিট, আমি বলছি যে দামের লিমিট তৈরি না করে উৎপাদন চেইনের চেইন অফ মানে উৎপাদন চেইনের মধ্যে একটা পরিকল্পিত উৎপাদন ব্যবস্থা তৈরি করা দরকার, যেটা আসলে এই ইন্ডাস্ট্রিটাকে আসলে সুচারুরূপে পরিচালনা করাটা সহজ হবে।
আচ্ছা, আমরা জানি যে এই লাস্ট দুই তিন বছরে বাংলাদেশে ব্রিডার ফার্মের সংখ্যা অনেক বেড়ে গেছে, যতটুকু আমরা জানি। এই উৎপাদনের এবং চাহিদা এবং আপনার ইয়ে উৎপাদনের মধ্যে যে একটা ব্যালেন্সের কথা বললেন আপনি, তো অ্যাজ এ সংগঠন হিসেবে bab, আপনি শুধু সরকারের কথা বললেন, কিন্তু সংগঠন হিসেবে bab এক্ষেত্রে কি করছে যে আপনাদের যে উৎপাদন মানে বাড়ছে বা কমছে এই ব্যাপারে আপনারা কি করতেছেন সংগঠন হিসেবে?
আসলে আমরা সংগঠন হিসাবে বলতে আমরা প্রত্যেকেই আসলে প্রাইভেট প্রাইভেট অর্গানাইজেশন, এবং আপনারা জানেন যে উৎপাদনটাকে একটা পরিকল্পিতভাবে পরিচালনা করার ক্ষেত্রে আমাদের ভূমিকা নিঃসন্দেহে আছে। সেটা আসলে সরকার যদি সেই বিষয়ে দায়িত্ব না নেয় এবং সরকার যদি সেই বিষয়টা আমাদেরকে পরিকল্পনাটা আমাদের পরিকল্পনাটা বাস্তবায়নের ক্ষেত্রে উদ্যোগী ভূমিকা পালন না করে বা আমি বলবো মনিটরিং না করে, তাহলে এটা কিন্তু সহজ না। কারণ আমরা প্রত্যেকেই অ্যাসোসিয়েশন বলতে আমরা প্রত্যেকেই একটা স্বাধীন কোম্পানি এবং প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা কোম্পানির কিন্তু এখানে কম্পিটিটর। প্রত্যেকেই চায় যে তার প্রোডাকশন বাড়ুক এবং সেই মার্কেটটা বেশি করে দখল করুক বা তার প্রফিটটাই বেশি হোক, অন্যরা হারিয়ে যাক। এই এই ব্যবসার মধ্যে এই প্রতিযোগিতাটা আসলে থাকাটা খুব স্বাভাবিক। কিন্তু সেখানে সরকারের ভূমিকাটা যদি যোগ হয়, সরকার সেখানে নিউট্রাল ভূমিকা পালন করতে পারে এবং নিউট্রাল একটা ভূমিকা পালন করে সেখানে সারা দেশের চাহিদা এবং উৎপাদনের সমন্বয় করে একটা পরিকল্পনাটা যদি বাস্তবায়নের জন্য উদ্যোগ নেয় বা সবাইকে মিলে বসে পরিকল্প পরিকল্পনাটা তৈরি করে এবং তৈরি করে বাস্তবায়নের জন্য মনিটরিং করে, তাহলে কিন্তু আসলে এটা সম্ভব। এটা প্রাইভেট অর্গানাইজেশনগুলো নিজেদের মধ্যে আসলে এটা কঠিন বা এটা আসলে সম্ভব না। সেখানে সরকারের হস্তক্ষেপ বা সরকারের ভূমিকাটা এখানে বেশি ভূমিকা রাখতে পারবে।
আপনি কিছুক্ষণ আগে প্রোগ্রামে বললেন যে আমাদের যে ব্রয়লার মুরগির যে মার্কেট বা ডিমের যে মার্কেট, বিশেষ করে ব্রয়লার মুরগির কথা বললেন যে বিশ্বের অন্যান্য দেশে, উন্নত দেশগুলোতে তারা লাইভ ব্রয়লার বিক্রি হয় না। তো এই এবং এইটা যদি আপনার সেভাবে লাইভ ব্রয়লার আমাদের দেশে মুরগির দাম হঠাৎ করে বেড়ে যাওয়া এবং কমে যাওয়ার একটা কারণ হচ্ছে এই লাইভ ব্রয়লার বিক্রি করা। এই ব্যাপারে আসলে আপনার আমি আরেকটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
আসলে দেখুন, ব্রয়লার মুরগি এবং ডিম দুইটার কথাই আমি বলছি। ব্রয়লার মুরগি যখন এটা তিরিশ দিন বয়সে সে দেড় দুই কেজি হয়ে যায়, এখন এখন যখন ত্রিশ দিন বয়স হয় তখন এটা ওজন বেড়ে যায়, ওজন বা সেই অবস্থায় তাকে একটু ওয়েদার যদি একটু মানে হট ওয়েদার থাকে সেখানে মর্টালিটি হয় খুব, এবং প্রতিদিনই কিন্তু মর্টালিটি বাড়ে। তো এই কারণে তখন তাকে এটা বিক্রি করতেই হয়। অর্থাৎ একজন খামারি যেহেতু সে জানে যে আমি যদি এখনো ধরে রাখি মুরগিটাকে তাহলে এটা আসলে মর্টালিটি হয়ে যাবে এবং মর্টালিটি হলে আমার লাভের পরিমাণ বা আমার লস হবে, সে কারণে কিন্তু সে বিক্রি করতে বাধ্য হয়। এখন যদি এমন যখন বাজারের চাহিদা কম থাকে তখন সে কিন্তু তার উৎপাদন খরচও কিন্তু মুরগিটা বিক্রি করতে পারে না, অনেক লস হয়ে যায়, যে কারণে তার সে উপায়হীন হয়ে পড়ে। উপায়হীন হয়ে পড়ার কারণে কিন্তু সে বিক্রি করতে বাধ্য হয়। এখন এইরকম পরিস্থিতি যদি আমাদের দেশে এমন ব্যবস্থা থাকতো, যেটা পৃথিবীর সব দেশেই আছে, যে ব্রয়লার মুরগি এটা আসলে লাইভ বিক্রি হবে না, এটাকে স্লটারিং হাউস থাকবে, সেখানে স্লটার করা হবে, সেখানে ফ্রিজিং করা হবে এবং ফ্রিজিং মুরগিটা যখন বাজারে চাহিদাটা তৈরি হয় তখন সেই চাহিদা অনুযায়ী ফ্রিজ থেকে বের করে মুরগিটা বিক্রি করবে এবং চিলিং করে বা চিলার চিলার চিলিং করে মুরগিটাকে বিক্রি করা যাবে। তাহলে এই এবং আমাদের এটা যদি করা যায়, আমাদের এই যে এই যে বিভিন্ন বাজারগুলিতে লাইভ মুরগি বিক্রি করার কারণে বা লাইভ অ্যানিমেল বিক্রি করার কারণে দেখবেন অনেক ধরনের আমাদের হাইজিনিক উপায়েও কিন্তু এগুলি আসলে জবাই করা হয় না, এবং যেটার কারণে আমরা ঘরে কিন্তু অনেক ধরনের রোগ ব্যাধি নিয়ে কিন্তু মুরগির সাথে আমরা ঘরে নিয়ে যাই এবং সেটা আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হয় এবং আমাদের জন্য স্বাস্থ্যসম্মত না সেটা। সেই টোটাল হাইজিন ব্যবস্থাটাকে বা ফুড কোয়ালিটি বাড়ানোর জন্য কিন্তু এটা খুব প্রয়োজন এবং ইন্ডাস্ট্রিকে আসলে স্টেবল রাখার জন্য, ব্রয়লার মুরগির দামটা স্টেবল রাখার জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জন্য আমরা ইন্ডাস্ট্রির পক্ষ থেকে দীর্ঘদিন থেকে বলছি যে আসলে বড় সিটিগুলোতে অন্তত এই লাইভ ব্রয়লার বিক্রিটা আসলে বন্ধ করা উচিত এবং জীবিত মুরগি বিক্রি হবে না, এবং আমরা যারা ইন্ডাস্ট্রিতে ব্রয়লার উৎপাদন করে তারা স্লটারিং হাউস করবে, স্লটারিং হাউস করে সেখানে স্লটার করবে, সেখানে ফ্রিজিং করবে এবং ফ্রিজিং ভ্যানের মাধ্যমে তারা নির্দিষ্ট আউটলেটগুলোতে বা বিভিন্ন চেইন শপগুলোতে মুরগি সরবরাহ করবে, যেটা আসলে শুরু হয়েছে আমাদের দেশে, কিন্তু এটার মানে ব্যাপকতা খুব কম, মানে মানুষের সাথে অ্যাকসেপ্টেন্স করা যাচ্ছে না। সরকার যদি উদ্যোগী হয় এবং এর সুবিধাগুলো যদি মানুষের মধ্যে নিয়ে যাওয়া যায় এবং ইন্ডাস্ট্রিকে যদি বাঁচাতে হয় এবং এরকম আনরেস্ট, দাম দামের উত্থান এবং পতন, এই দুইটাকে যদি সমন্বয় করতে হয় তাহলে কিন্তু এই স্লটারিং হাউস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং ফ্রিজিং মুরগি বিক্রি করাটা বিক্রি বিভিন্ন শহরগুলোতে অন্তত বাধ্যতামূলক করার মধ্য দিয়ে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি, যেটা সবার জন্য কল্যাণ হবে, ভোক্তাও ভালো জিনিস পাবে এবং হেলদি জিনিস পাবে, ইন্ডাস্ট্রিও কিন্তু একটা সুন্দর ভালো ব্যবস্থাপনার মাধ্যমে তার জিনিসটা তৈরি করতে পারবে এবং সে লস থেকে মুক্তি পাবে।